হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা চলে আসলাম আমাদের ছয়ানী বাজারে। আজকে আমাদের ছয়ানী বাজারে হাটের দিন, মানে বাজারের দিন। তো আজকে আমি আর আমার বন্ধু স্বপন আমরা আজকে আপনাদেরকে ছয়ানী বাজারের বাজারের ভিডিও করে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং কি আমাকে ভিডিওতে আজকে হেল্প করবে আমার বন্ধু স্বপন। তো বল, আমরা আজকে কি করবো আমাদের বাজারে?
আজকে আমরা ছয়ানী বাজারের সকল ভিউগুলো আপনাদেরকে দেখাবো, তো আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন, ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, সবাই আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই সবাই আমাদের সাথে থাকুন। আমরা আজকে বাজারের দিন বাজারটা পুরোটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। গাইস, আমাদের আজকের ভিডিওটা শুরু হচ্ছে ছয়ানী রব বাজার থেকে। এটা হচ্ছে জনপ্রিয় ইলেকট্রিক, আমার এক চাচার দোকান। তো আপনাদের ইলেকট্রিক সামান কিছু লাগলে আপনারা এখান থেকে এসে নিয়ে যাবেন। এটা হচ্ছে রব বাজার ব্রিজের উপরে। আজকে যেহেতু বাজারের দিন সেজন্য অনেক গাড়ি আছে আজকে বাজারে। তো আমরা এখন এদিক দিয়ে হয়ে বাজারের ভিতরে যাবো এবং কি পুরোটা বাজারের ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং কি পুরোটা ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। এদিক দিয়ে আর কি বসিরহাটের রাস্তাটা, আর এদিকে হচ্ছে মাইজিদ যাওয়ার রাস্তাটা। গাইস, আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য। যেহেতু তারা বিদেশ থাকে সেজন্য তারা তাদের গ্রাম এবং কি গ্রামের রাস্তাঘাট বাজারগুলো অনেক মিস করতেছে। তাই আমি চেষ্টা করতেছি আমার ভিডিওর মাধ্যমে তাদেরকে এগুলো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। গাইস, আপনারা জানেন আমি আমার ভিডিওতে কোনো প্রকার মিউজিক ইউজ করি না, পুরোটা ভিডিও ন্যাচারাল রাখার চেষ্টা করি যাতে আপনারা দেখে ভিডিওটা রিয়েল টাইম উপভোগ করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের ছয়ানী বাজারের যে মাছের বাজার, মাছের বাজারটা হচ্ছে এটা। এখন আছি আমরা ছয়ানী বাজারের দক্ষিণ বাজার বা কাঁচা বাজার। আজকে যেহেতু বাজারের দিন সেজন্য আজকে অনেক মানুষ আসছে বাজারে বাজার করার জন্য। ছয়ানী বাজারের এদিকে বাড়ি। এখন যদি কোনো ভাই আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। শীতের মৌসুমের যে সবজিগুলো তা এখন সবকিছুই আমাদের ছয়ানী বাজারে পাওয়া যায়, যদিও সবজিগুলোর দাম এখনো অনেক বেশি।
তো গাইস, এটা হচ্ছে বাংলাদেশ শিল্পালয় অ্যান্ড জুয়েলার্স। এটা হচ্ছে আমার এক বন্ধুর দোকান, সে থাকে এই দোকানে, আর আমি মাঝে মাঝে এসে এই জায়গাতে বসতাম। তো এখান থেকে আপনারা যদি যদি জুয়েলার্স কিছু লাগে আপনারা এখান থেকে এসে নিয়ে যাবেন তার দোকান থেকে। এটা হচ্ছে এখন আছে আমরা কবুতর বাজার এবং কি হাঁস মুরগি যেখানে বিক্রি করে এখানে। তো সামনে হাঁস মুরগির দোকান আছে। সো গাইস, আমরা এখন আছি ছয়ানী পূর্ব বাজার। এখানে হাঁস মুরগি কবুতর সবকিছু বিক্রি করা হয় এই বাজারে। এখন যেহেতু শীতকাল সেই জন্য অনেক হাঁস আসছে আজকে বাজারে। আপনারা যদি হাঁস পাঠিয়ে দিতে চান তাহলে অবশ্যই ছয়ানী পূর্ব বাজার চলে আসবেন, এখান থেকে হাঁস নিয়ে যাবেন। তো গাইস, এই ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি ফেসবুক পেজটা দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।